5.5 ঘন্টার উপর দম আছে পায়রাটা, খুবই ভালো পায়রা। আপনারা দেখে নেবেন ডানার শিরপরের আগা যেন নরম হয়, আর বাইরে ছাড়বেন, ছেড়ে দেখে নেবেন যেন ডানা ভাইব্রেট করে, সেই পায়রাগুলো খুব ভালো হয় আর খুব দম করে, যেন নিচের দিকটা সরু হয় আর উপর দিকটা চওড়া। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও হচ্ছে ভালো পায়রা চেনার সহজ উপায়। আপনারা যারা নতুন নতুন পায়রা পুষছেন, আশা করি ভিডিওটা সবাই উপকার হবে। আপনারা যারা নতুন নতুন পায়রা পুষছেন, হাট থেকে বাড়ি থেকে যখন পায়রা কিনছেন, ভাবছেন কোনটা গেঁদে হবে আর কোনটা ভালো হবে, সেই ভয়ে পায়রা কিনতে পারছেন না। আজকে ভিডিওতে আমাদের খোপ থেকে একটা ভালো পায়রা নিয়ে আসবো, সেই পায়রা দিয়ে সবাইকে দেখাবো কীভাবে ভালো পায়রা চেনা যায়। ভালো পায়রা চেনার চারটি উপায়, সেই উপায়গুলো তোমাদেরকে এই ভিডিও দেখাবো, আর তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আমাদের খোপ থেকে যেই পায়রা 5 থেকে 6 ঘন্টা দম আছে সেই পায়রা নিয়ে আসবো, নিয়ে এসে তোমাদেরকে দেখাবো কীভাবে ভালো পায়রা চেনা যায়। তো চলো যাই আর গিয়ে নিয়ে আসি। আমাদের খোপ থেকে আমরা একটা পায়রা নিয়ে এসেছি, এটা হচ্ছে তোমার সাদাগোলা। এই কালারটাকে আমরা সাদাগোলা বলি, আর এটা হচ্ছে তোমার মেল, আর এটা খুবই ভালো, 5.5 ঘন্টার উপর দম আছে এটা। আপনাদের সবাইকে দেখাবো ভালো পায়রা কীভাবে চেনা যায়। সবার প্রথম 1 নম্বর হচ্ছে চোখ। সবার প্রথম চোখের বিষয়ে আলোচনা করব। তো চলো তোমাদেরকে কাছ থেকে দেখাই। পায়রার কালারটা একবার দেখো, কালারটা খুবই সুন্দর। তো চলো তোমাদেরকে চোখটা একবার কাছ থেকে দেখাই। চোখের সবার প্রথম যেটা দেখবেন সেটা হচ্ছে চোখের যে কালো মণি যেন ছোট হয়, আর চোখ দিয়ে যেন মনে হয় পানি বার হচ্ছে। আর চোখের কালো মণিটা যদি জুম আর জুম মনে হয় তাহলে খুবই ভালো। এই পায়রাগুলো চৈত মাসের রোদে খুব ভালো দম করে। সবার প্রথম চোখের বিষয়ে যেটা বললাম সেটা হচ্ছে চোখের মণি যেন ছোট হয় আর চোখ যেন মনে হয় পানি বার হচ্ছে, সেই পায়রাগুলো চৈত মাসের রোদে খুব ভালো দম করে। 2 নম্বর হচ্ছে ডানা। ডানা বিষয়ে তোমাদেরকে কাছ থেকে আমি দেখাই, তারপরে ভালো করে বোঝাচ্ছি। আপনারা যখন পায়রা কিনতে যাবেন, ডানার বিষয়ে যেটা দেখবেন সেটা হচ্ছে, দেখাচ্ছি আমি, ডানার যে শিরপর, শিরপরের আগার দিকটা এই একদম উপরের দিকে এভাবে চেপে দেখে নেবেন যেন একদম নরম হয়, সেই পায়রাগুলো খুব ভালো দম করে। যে পায়রাগুলো ডানার শিরপরগুলো নরম হয় সেগুলো খুব ওপরে যায়, অনেক চড়া হয় আর খুব ভালো দম করে। কিছু কিছু পায়রা আছে যেগুলো ডানার শিরপরের আগা একদম শক্ত, সেই পায়রাগুলো বেশি দম করে না আর ওপরে যায় না। অনেক ভালো ভালো পায়রা আছে যেগুলো বাইরে ছাড়ার পর দেখবেন ডেনা ভাইব্রেট করে, কাঁপবে, একই জায়গায় থরথর করে কাঁপে, সেগুলো আরও খুবই ভালো হয়। আপনারা দেখে নেবেন ডানার শিরপরের আগা যেন নরম হয়, আর বাইরে ছাড়বেন, ছেড়ে দেখে নেবেন যেন ডানা ভাইব্রেট করে, সেই পায়রাগুলো খুব ভালো হয় আর খুব দম করে। 3 নম্বরে দেখবেন ল্যাজ। ল্যাজের বিষয়ে আমি কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন সবাই। আপনাদেরকে ল্যাজের বিষয়ে দেখাই, ল্যাজ কীভাবে থাকলে সেই পায়রাগুলো খুব ভালো হয়।
যেন নিচের দিকটা সরু হয় আর উপর দিকটা চওড়া। দেখো ল্যাজটা আমরা ধরে নেই, তা কতটা চওড়া একবার ছড়িয়ে দেখাই। দেখো ল্যাজটা কতটা চওড়া। এই পায়রাগুলো কি হয়, নিচে খুব ভালো শীষে খেলা দেয়, 10টা 8টা করে খেলা হয় নিচেই, আর খুব ভালো উড়া হয়। আপনারা এইভাবে দেখে নেবেন, দেখবেন পায়রা নিঃসন্দেহে ভালো হবে। আপনারা কিভাবে ভালো পায়রা চিনবেন তিনটি বিষয় দেখিয়েছি। 4 নম্বরে যেটা দেখাবো সেটা হচ্ছে তোমার পা, পায়ের বিষয়ে আলোচনা করবো এবার। তো চলো তোমাদেরকে কাছ থেকে একবার দেখাই। আপনাদেরকে পায়ের বিষয়ে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা কিন্তু খুব ভালো করে দেখবেন, পায়ের যে নখগুলো, নখের কালার যেন সব এক হয়, সব কটা সাদা না হয় কালো। আর যদি সাদা কালো হয় অতটা ভালো হয় না। দেখো সব কটা নখ সাদা আর পায়ের রঙটা হচ্ছে লাল। এই পায়রাগুলো খুব ভালো দম করে, আর পায়রার সাইজটা হচ্ছে একদমই ছোটো। পায়রার যে গেট আপটা দেখো কতটা সুন্দর, 5.5 ঘন্টার উপর দম আছে পায়রা, খুবই ভালো পায়রা। আপনারা কীভাবে ভালো পায়রা চিনবেন এই ভিডিওতে আমি 4টে বিষয় নিয়ে আলোচনা করেছি। যেই বিষয়গুলো দেখালাম এইগুলো দেখে যে কোনো জায়গা থেকে পায়রা কেনেন, দেখেন সেই পায়রাগুলো নিঃসন্দেহে ভালো হবে আশা করি। আর আমাদের খোপে যে পায়রাগুলো আছে সবকটা বাছাই করা খুবই ভালো। তো এই পায়রাটা খুবই ভালো পায়রা, আমাদের সবথেকে পছন্দের একটা পায়রা। এই পায়রাটা আমরা অনেকক্ষণ ধরে আছি, তো চলো বাইরে ছেড়ে দিই। আজকে ভিডিওতে ভালো পায়রা কীভাবে চিনবেন সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটা সবার উপকার হয়েছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।